আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। ব্লগটা শুরু করলাম পুরো সকাল থেকে। মানে তোমাদের ভাইয়া আজকে মনে করো অসুস্থর কারণে রোজা থাকতে পারে নাই, কারণ আজকে সকাল দিকে রান্না করা হয়েছে। এই যে দেখো তোমার ভাইয়া যে মাছ নিয়ে আসলো, একটু অল্প একটু কয়েকদিন বেশি হয়ে যাওয়ার কারণে মাছগুলো জানি পুরো কেমন কেমন লাগতেছে, এই কারণে মাছটা ঝুরি করে ফেললাম। একটা লেবু পাতা দিয়ে দিলাম সেন্টের জন্য। আর এই যে দেখো গরুর মাংস রান্না করা হইতাছে, কারণ তোমার ভাইয়া তো আয়সা পড়বে, আয়সা ভাত খাবে, এই কারণে একটু সকাল সকালে রান্না বসায় দেওয়া হলো। আর দেখো আসতে সময় সাজনা নিয়ে আসলো, আয়না বলতাছে সাজনা রান্না করতে। তোমার ভাইয়াকে বলতাছি সাজনা আজকে রান্না করা যাবে না, কালকে রান্না করবো নি, কারণ সাজনার তরকারি এখনও রয়ে গেছে। এই যে দেখো একটা সুখবর, আমার একুয়ারিয়ামের মাছগুলো তা পুরো সব মরে গেছিলো নিজেদের ভুলে। তোমার ভাইয়া আমার এই জায়গাটা শূন্য হয়ে গেছিলো, শুধু খালি খালি লাগছে। তোমার ভাইয়া দেখো এই যে একুয়ারিয়ামের মাছগুলো নিয়ে আসলো, আইনা নাতির কাছে দিল, বলে মাছগুলো ছেড়ে দাও একুয়ারিয়ামে। এই যে মাছগুলো ছাড়া হইতেছে পুরো, কারণ এই জায়গাটা এইখানে মাছ থাকে পুরো সবসময়, মাছ নাই এখন, কেমন জানি লাগে, জানি না, ভালো লাগে না। তোমাদের ভাইয়া এই যে মাছ নিয়ে আসলো আজকে, বললাম অল্প করে এই মাছ নিয়ে আসো, কারণ দেখি কেমন হয়, কারণ বেশি করে আনা হয় না এই কারণে। এই দেখো মাছগুলা ছেড়ে দিলাম পুরা। আমার এই জায়গাটা এখন ভরা ভরা লাগতেছে, আমার মনটাও খুশি লাগতেছে। মাছগুলো আনার কারণে এই জায়গাটা অনেক ভরা লাগতেছে পুরা, আমার অনেক ভালো লাগতেছে আজকে। এই যে আমার হেপিন হ্যান সকালবেলা আইসা মনে করো প্রথমে কাপড়গুলা দিয়ে দিছিল, এই যে এখন আয়না দিয়া এখন চলে যাবে। আমি আবার এখানে দাঁড়ায় আছিলাম, কারণ গরমের দিন তো আইসা পড়ছে পুরা, এই কারেন্ট চলে যায়, যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে। এখানে আমি দাঁড়ায় রয়েছি, হেপিন হ্যান আসবো। যে কাপড়গুলো এখন ভাঁজ করে ফেলি, কারণ রোজা মাসের দিন পুরো কাপড় কাজ রাখা মানে লস, যত কাজ সেরা ফেলাইব নিজেরই ভালো। এখন এই যে চাদরগুলো ভাঁজ করে ফেলাই, তাহলে পুরো আমার পাশেই থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবে, পুরো আমার পাশে থাকবা। কারণ কালকে রাতে চাদরগুলো যে তোলা হয়েছে, যে চাদরটা বিছাইছি তোমার ভাইয়ের ঘরে চাদরও বিছানো হয়েছে, এটা তোমাদের সাথে পুরো শেয়ার করি নাই। এখন চাদরগুলো কাপড়গুলো ভাঁজ করে ফেলাই। আর আমার বাড়ি আজকে শূন্য, পুরো সব চলে গেছে মার্কেটে, আমি একাই বাসায় পুরো ঘরে বসে রয়েছি। ভাবলাম আজকে আগেই মনে করো তোমাদের সাথে একটু কথা বলে ফেলাই, কেউ নাই বাসায়, মনে করা পুরো দিনও যাইতেছে না। কোরআন শিব পড়তে মনে করো পড়তে পড়তে এখন বোর্ডিং লাগে, মানে মনে করলাম একটু রেস্ট নেই, এই ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম।
আবার তো মনে করো আসর আজান দিয়ে ফেলবে, নামাজ পড়তে হবে, আবার একটু বসবো। যে কাপড়গুলো এখন বটে নিলাম নিলাম আপুরা, এই যে এখন ওয়ার্ড্রপে রেখে দিব। আর এই যে আপুরা আমাদের রুম, আমার রুমটা, আমি এই রুমে থাকি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার রুমটা কেমন হয়েছে দেখতে বলবা কমেন্টস করে। এই যে চাদরটা বিছানো হয়েছে আপুরা, বললাম বললাম বলে ঈদের সময় তো নতুন চাদর বিছাবো, এখন আজকে এইটাই বিছাই না হোক। আর এই যে পিঠা বানানো হয়েছে যে ওই কন্টেনারে রেখে দিছি। আর এই যে কোরআন শরীফ পয়রা পুরা এখানে রাখা রাখা হয়েছে অর্ডার উপরে। আমার ঘরে কি কি ফার্নিচার আছে আপুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা যদি কমেন্টস করে বলো আপু একদিন ফ্ল্যাটের পুরা ফ্ল্যাটের ভিডিওটা দাও, আমি দিতে চেষ্টা করব দিবার, কারণ এটা আমার রুম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মাছগুলা দেখো কত সুন্দর করে সাঁতার কাটতেছে। মাছগুলা ছাড়ার কারণে আমার মনটা অনেক ভালো লাগতেছে আপুরা। এই জায়গাটা পূর্ণতা হয়েছে, এতদিন অন্ধকার হয়ে আসছিল কারণ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।